হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আমি আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমি আর আমার ওয়াইফ মতলব প্রিয়াঙ্কা দুজনে মিলে আমরা যাব দেশের বাড়ি। তো আমরা সবাই ব্যাগপত্র গুছিয়ে হাঁটতে হাঁটতে চললাম ক্যারি রোড। চলো তো গাইস, এটা আমাদের পাড়ার গলির রাস্তা। এরপরে আমরা যাব মেন রোডে, মানে হাইওয়েতে, ক্যারি রোডে। তারপরে আমাদের সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে তারপর আমরা যাব দেশপ্রাণ মানে বাজকুল, ওখান থেকে হয়ে বাড়ি ফিরবো। তো সঙ্গে থাকো গাইস। গাড়িগুলোকে হাত দেখাচ্ছি, কেউ দাঁড়াচ্ছেই না। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মুঘল এমপ্লাইন্ট। মতলব এখানে আমাদের চাউমিন, এগ রোল, চিকেন আর হচ্ছে আপনাদের বিরিয়ানি খুবই ফেমাস। ক্যারি রোডের ওপরেই আছে। তো যারা যারা খেতে চাও তারা আসতে পারো। আমরা বাস থেকে নেমে, বাসে ভিডিওটা করতে পারিনি, খুবই ভিড় ছিল, তাই বাস থেকে নেমে আমরা সাঁতরাগাছি রেল স্টেশনের দিকে চলতে লাগলাম। তো সামনে প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে ও ভিডিও শ্যুট করার জন্য। বন্ধুরা সবাই দেখতে থাকো। এবার আমরা চলে যাব টিকিট কাউন্টারে টিকিট কাটতে। সো গাইস, ফাইনালি আমরা টিকিট কেটে সিঁড়িতে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে। 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের দীঘা সাঁতরাগাছি লোকালটা দাঁড়িয়ে আছে, ওখানে আমরা যাব। আমাদের অলরেডি টাইম হয়ে গেছে, আর 1-2 মিনিট বাকি আছে, তা আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। গাইস, ট্রেনে উঠলাম, ট্রেনে আমরা উঠবো এবার। গাইস, তোমরা সঙ্গে থাকো। ফাইনালি আমরা ট্রেনে বসেই গেছি। হ্যাঁ, ও তো একদম পুরো হাঁপিয়ে গেছে সিঁড়ি চড়তে চড়তে। তো সো গাইস, আমাদের খিদে পাচ্ছিলো বলে তাই ঝালমুড়ি একটু পপকর্ন কিনে খেতে লাগলাম আমরা দুজনে মিলে। কিন্তু জল পাচ্ছিলাম না, তাই একদম মাথা খারাপ হয়ে গেছিলো জল খাবো বলে। তো দেখা যাক জল কখন আসে।
এবার আমরা পেরোচ্ছি কোলাঘাটের ব্রিজ, যে নদী আছে কোলাঘাটের নদী পেরিয়ে গিয়ে প্রিয়াঙ্কার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটু চানা মশলা নিলাম। চানা মশলা নিয়ে খেতে খেতে চলে এলাম আপনাদের পাঁশকুড়া। পাঁশকুড়াতে গিয়ে অনেকক্ষণ এবার আমরা পেরোচ্ছি নরঘাট ব্রিজ। নরঘাট ব্রিজের পরেই আর একটা স্টপেজ, তারপর আমাদের স্টপেজের নাম দেশপ্রাণ। দেশপ্রাণে আমরা নেমে যাব। সঙ্গে থাকো বন্ধুরা সবাই। তো বলতে বলতেই আমরা ট্রেন থেকে নেমে আমরা ওয়েট করছি, বাইক আসবে বাড়ি থেকে, আমার পেশা নিয়ে যাবে বাইকে করে। অলরেডি ফাইনালি আমরা বাইকে করে বাড়ি এসে গেলাম। প্রিয়াঙ্কা বাড়ির মধ্যে চলেই গেছে, আমি বাইকে বসে আছি ভিডিও করার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।
এই তো।